বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব কুয়া থেকে উঠে গিয়ে রব্বে কারীমের দরবারে সিজদায় পড়ে দোয়া করতে শুরু করলেন, ওগো আল্লাহ, আমি তোমার নগণ্য বান্দা, তুমি ছাড়া আমার কিছুই নাই, আমি ছাড়া তোমার সব আছে, তুমি ছাড়া আমার কোনো রব নাই, মালিক নাই গো খুদা। দয়া করে মায়া করে তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, যে ভূখণ্ডের মাঝে তুমি জমজম কূপ দিতে পারো, আমাকে একটা সন্তান দিয়েছ। যদি তুমি আমাকে 11টি সন্তান দান করো, তাহলে আমি একটি সন্তানকে তোমার দরবারে কোরবানি করে দেব। মান্নত করেছেন কে? আব্দুল মুত্তালিব। নাম মনে রাখতে হবে। মান্নত করেছেন কে? আব্দুল মুত্তালিব কে? সবাই কয় না আব্দুল মুত্তালিব কে? নবীজির দাদা। পিছন থেকে শুনতে চায় আব্দুল মুত্তালিব কে? নবীজির দাদা। মান্নত করেছেন সন্তান যদি 11 জন হয়, আছে একটা ছেলে, আরও যদি 11টা ছেলে জন্ম হয়, তাহলে তিনি একটা ছেলেকে কার জন্য কোরবানি করবেন? খুব মনোযোগ। সন্তান কম নেওয়ার জন্য আমরা প্রতিযোগিতা শুরু করে দিছি। বিধ্বংসী সিদ্ধান্ত, মরণের সিদ্ধান্ত আপনি গ্রহণ করেছেন, এটার উপর আপনাদের ট্রিটমেন্ট হওয়া দরকার। আপনাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে। আগে বলতো কি, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে। প্রথম দিকে স্লোগান ছিল সন্তান ছেলে হোক মেয়ে হোক, না না কি জানো, না না একটি ছেলে একটি মেয়েই যথেষ্ট, এই ধরনের প্রথম স্লোগান ছিল। তারপরে আসলো দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। দেখেন এই স্লোগানগুলো American agency million million dollar খরচ করে মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে ফেমাস করাচ্ছে, জনপ্রিয় করাচ্ছে। অথচ আপনি আমেরিকার খবর নেন, সেখানে তারা সন্তান গ্রহণে উৎসাহিত করছে। রাশিয়ার খবর নেন, ইউরোপের খবর নেন, আমেরিকায় সন্তান 4টা হলে 4 সন্তানের নামে যেই ডলার আসে এবং পিতামাতার যে ভাতা আসে, এটা পাওয়ার পরে তাদের আর কাজ কারবার করার দরকার হয় না। প্রিয় বন্ধুরা আমার, যাই হোক সেটা অন্য আলোচনা, কিন্তু শিক্ষা গ্রহণ করেন। আমাদের পূর্বপুরুষরা কি ছিলেন, আমার নবী কি বলে গিয়েছেন? নবীজি বলেছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। মনে রাখতে হবে, ইতিহাস আর ঘটনা শোনার দ্বারা জুমার আলোচনার মজা পাওয়া যাবে, কিন্তু সেই ইতিহাস এবং ঘটনার শিক্ষাগুলো যদি কোরআন হাদিসের আলোকে আমরা নিজেদের মাঝে ধারণ করতে না পারি, তাহলে এই গল্প শোনার দ্বারা কোনো ফায়দা নাই, এটা অনর্থক।
এজন্য ইতিহাসের ফাঁকে ফাঁকে যেই শিক্ষা আছে সেটা আমাদের মস্তিষ্কে মিনিমাইজ করার দরকার আছে না নাই? 11 জন সন্তান হলে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবেন, মান্যত করেছেন কে? আব্দুল মুত্তালিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 11টি সন্তান দান করে দিলেন। সর্বশেষ সন্তানের নাম ছিল আব্দুল্লাহ। সর্বশেষ সন্তানের নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন বিশ্বনবীর দাদার ঔরসে জন্ম হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাকে আল্লাহ পাক স্বপ্নে দেখাইছেন। কিন্তু এর আগেও আরেকটি অলৌকিক ঘটনা ঘটে গেছে। নবীজির জন্মের আগে যে সকল অলৌকিক ব্যতিক্রম স্বভাব প্রকৃতি বিরুদ্ধ ঘটনাগুলো, প্রকৃতির বিপরীত নিয়মের ঘটনাগুলো যেগুলো ঘটে গেছে, এগুলোকে সিরাতের পরিভাষায় বলা হয় ইরহাসাত। কি বলা হয়? ইরহাসাত। আর নবীজির জন্মের সময় থেকে নিয়ে শুরু করে বিশ্বনবীর নবুয়তের প্রাপ্তির পরে যে ঘটনাগুলো ঘটেছে এগুলোকে বলা হয় মুজিজা। এগুলোকে বলা হয় মুজিজা, অলৌকিক ঘটনা, যেটা সাধারণ পৃথিবীর লোকান্তরে দেখা যায় না। যে ইরহাসাতগুলো ঘটেছে এর মধ্যে আরেকটা ছিল, আব্দুল মুত্তালিব যখন কুয়া খনন করেন, কুয়া খনন করার পরে সেই কুয়ার পাশে আরেকটি ছোট গর্ত করেন, কুয়া থেকে পানি উঠাইয়া সেই, এটাকে বলে হাউস, হাউস করা হয়, কুয়া থেকে পানি উঠাইয়া সেই হাউজের মাঝে পানি সংরক্ষণ করা হতো, যেন সাধারণ মানুষ, মক্কার তাওয়াফকারীরা, হাজিরা সেই হাউস থেকে উঠাইয়া সহজে তারা পানি পান করতে পারে। কিন্তু দেখা গেল যেখানে যত ভালো লোকই থাকুক না কেন, সেখানে কিছু বদ খারাপ লোকের অবস্থান আছে না নাই? যেমন আপনাদের এই মহল্লা অনেক ভালো, কিন্তু এর মধ্যেও দুই একটা দুশ্চরিত্র কুটচালি ব্যক্তি, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী লোকের অবস্থান মনে হয় নাই, আছে না নাই? তো বিভিন্ন দেশের মানুষ আমাদের বাংলাদেশে কেউ কেউ বরিশালে বিয়ে করবো না, কেউ কেউ নোয়াখালী বিয়ে করবো না, হ্যাঁ, নোয়াখাইল্লা, বরিশাইল্লা, চাটগাইয়া এগুলো বলে ডাক দেয়, গালি দেয়, কিংবা গালমন্দ করার, ক্রিটিসাইজ করার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, যেখানে আপনি যতই খারাপ বলেন না কেন, সেই খারাপ জায়গাগুলোতেও আবার ভালো লোকদের অবস্থান আছে না নাই? জায়গা খারাপ না, মানুষ খারাপ। জায়গা কখনো কি হয় না, সময়টা খারাপ যাচ্ছে, সময় খারাপ না, বরং সময়ের মানুষগুলো কি। লা তাসুবুদ দাহরা, আল্লাহ নবী বলেন হাদিসে কুদসি, আল্লাহ পাক বলছেন তোমরা যুগকে গালি দিবা না, সময়কে গালি দিবা না, বরং সময় তো খারাপ হতে পারে না। ফাইন্নি আনাদ দাহরু, আল্লাহ পাক বলছেন আমি সময়। আল্লাহু আকবার। আমি কি? তুমি আমাকে সময়কে গালি দিচ্ছ মানে আমাকে গালি দিচ্ছ।
এই জন্য মাইন্ড your language, আমাদের ভাষাকে পরিবর্তন করতে হবে। বরিশাল্লা, নোয়াখাইল্লা, চাটগাইয়া, ময়মনসিংহা এসব বলে, সিলেটটা এগুলো বলে কাউকে গালমন্দ করা যাবে। পবিত্র কোরআনের আয়াত, ওয়ালা তানাবাজু বিল আলকাব, কারো নাম ধরে বিকৃত করে তাকে ডাকা যাবে না, কারো নাম ধরে তাকে ক্রিটিসাইজ করার জন্য, অপমান করার জন্য সম্বোধন করা যাবে না। সরাসরি কোরআনের মাঝে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ পাক। মক্কার মাঝে কিছু দুষ্ট লোক ছিল, তারা হাজিদের জন্য যে হাউস করা হয়েছে জমজম কূপের পানি সংরক্ষণ করার জন্য, সেখানে নোংরা করে যেত, ময়লা করে যেত। তখন তিনি পেরেশান হয়ে গেলেন। হঠাৎ করে একদিন ঘুমের মাঝে তাকে স্বপ্নে শিখিয়ে দেওয়া হলো যে আপনি আল্লাহর কাছে এভাবে দোয়া করেন। স্বপ্নের মাঝে যেই দোয়া আব্দুল মুত্তালিবকে শিখিয়ে দেওয়া হয়েছে, সেই দোয়াটি স্বপ্ন থেকে জেনে আব্দুল মুত্তালিব ঘুম থেকে উঠে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। আব্দুল মুত্তালিব বলতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী লা উহিল্লুহাল মুগতাসিলা ওয়ালাকিন হিয়া লিশারিবিন হিল্লুন। ঘুম থেকে উঠে আব্দুল মুত্তালিব দোয়া করতেছেন, ওগো আল্লাহ, কোনো গোসলকারীর জন্য, পানি নষ্টকারীর জন্য আমি এই পানিকে হালাল করি না, অনুমতি দেই না, বরং যে পান করতে চায়, এই পানিকে সম্মান করতে চায়, আমি তার জন্য এই পানিকে বৈধ করে দিচ্ছি, হালাল করে দিচ্ছি। এই দোয়া করার পর কি করছে, যেই পানি গোসল করতে যায় হাউজে, গোসল করলে পানি খাওয়া যায়, যেই হাউজে গোসল করে ওই হাউজের পানি কি খাওয়া যায়? খাবার পানি ফ্রেশ থাকতে হয়। যেই গোসল করতে গেছে, পানি নষ্ট করতে গেছে, সেখান থেকে আসার পর অসুস্থ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? সবাই ভয় পেয়ে গেছে, না আব্দুল মুত্তালিব নিষেধ করছে না, তার কথার বাহিরে চলা যাবে না। যাই হোক, আমরা আবার চলে আসি আব্দুল মুত্তালিবের মান্যতে। একদিন তিনি ঘুমায় আছেন, স্বপ্ন দেখেন, এ আব্দুল মুত্তালিব, অফি নাজরাক, তোমার মান্যত পুরা করো। মান্যত করছিল না, 11 সন্তান হলে একজনকে কি করবা? আল্লাহর রাস্তায় কুরবানি করবা। তোমার তো 11টা সন্তান, আল্লাহ পাক তো আল্লাহর কথা রাখছে, এবার তুমি তোমার কথা রাখো। আল্লাহু আকবার। এখন স্বপ্ন থেকে উঠা সন্তানদেরকে বলছেন যে মান্যত পুরা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, মান্যত যেহেতু করছি পূরণ করতেই হবে। প্রিয় বন্ধুরা, যদি পৃথিবীতে কোনো সমস্যায় পড়ে যান, আল্লাহর কাছে দোয়া করেন। যদি ইমার্জেন্সি সমস্যা সমাধানের প্রয়োজন হয়, মাজারে দরবারে পীর সাহেবের নামে মান্যত না কইরা একমাত্র কার নামে মান্যত করতে হবে? মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্যত করা শিরক। কি? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মহা অপরাধ, এমন পাপ আল্লাহ পাক সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না। মান্যত যদি করতেই হয় তাহলে হবে কার নামে? কার নামে? আল্লাহর নামে মান্যত করবেন। কিসের মাজার নামে, খাজার নামে, বাবার নামে মান্যত করেন? নাউজুবিল্লাহ। স্বপ্নের কথা যখন আব্দুল মুত্তালিব সন্তানদেরকে বললেন, মেয়েরাও বসে আছে। মেয়েরা শুনে তাদের প্রিয় ভাই তাদেরকে কোরবানি করা হবে, তাদের যে কোনো একজনকে কোরবানি করা হবে, এটা তাদের কাছে কষ্ট লাগলো। কাকে দেওয়া হবে কোরবানি? লটারি করা হলো। লটারির মধ্যে প্রথমবার আব্দুল্লাহর নাম উঠে আসছে। আব্দুল্লাহকে আমার প্রিয় নবীর বাবা আব্দুল্লাহকে নবীজির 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 নাম উঠে এসেছে আব্দুল্লাহর। দ্বিতীয়বার আবার বলছেন, না ঠিক আছে, আব্দুল্লাহ তো আমাদের প্রিয় ভাই, ছোট ভাই, এখনো কোরবানি করার উপযুক্ত হয় নাই, ওকে বাদ দেন, আবার দেন লটারি। দ্বিতীয়বার লটারি দেওয়া হলো, কি বিস্ময়কর বিষয়, দ্বিতীয়বারও নাম উঠে আসলো কার? আব্দুল্লাহর। তৃতীয়বার লটারি দেওয়া হলো, তৃতীয়বারও নাম উঠে আসলো আব্দুল্লাহর। বুঝে ফেললো আব্দুল্লাহকে জবাই করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তখন বোনেরা আরেকটা পরামর্শ দিল, বলল, আব্বাজান, যেহেতু একজন মানুষের বিপরীতে আমাদের সমাজে 10টা উট দিয়ত হিসাবে দেওয়া হয়, কেউ যদি কাউকে হত্যা করে, এই হত্যাকৃত ব্যক্তির সাথে যদি হত্যাকারীর ফ্যামিলির সন্ধি হয়, তাহলে সন্ধিটা যদি সম্পদের বিনিময় হয়, তখনকার সময়ে সর্বনিম্ন দিয়তের মুক্তিপণ ছিল 10টা উট। কয়টা উট? 10টা উট। 10টা উট কিন্তু কম মনে করেন না, 5 লাখ টাকা করে হলে 5 দশে কত? 50 লক্ষ টাকা। সেটা আব্দুল মুত্তালিবের সময়ের ঘটনা। তখন বললেন, বোনেরা বলছেন যে আপনি এক কাজ করেন, আব্দুল মুত্তালিবের নাম একটা টোকেনে লেখেন, আরেকটা টোকেনে 10টা উট লেখেন। দেওয়া হইল। এবারও নাম উঠে আসলো আবদুল্লাহর। আপনি উট বাড়ান, 20টা দেওয়া হইল, নাম আসলো আবদুল্লাহর। 30টা দেওয়া হলো, নাম আসলো আবদুল্লাহর। 40টা, 50টা, 80টা, 90টা দেওয়া হলো, নাম আসলো আবদুল্লাহর। উটের সংখ্যা 100 করা হলো। যখন 100 কমপ্লিট হলো, আল্লাহ পাক লটারির মধ্যে উটের নাম উঠিয়ে দিলেন।
তখন থেকে মক্কার রাষ্ট্রীয় আইন পরিবর্তন হয়ে গেল। আল্লাহ পাকের পক্ষ থেকে তারা এটাকে ইশারা ফয়সালা মনে করলেন। যেহেতু একজন মানুষের জানের বিপরীতে লটারিতে 100টা উট উঠেছে, এখন থেকে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার সাথে যদি সন্ধি করা হয় মুক্তিপণ হিসাবে 100টা উট প্রদান করতে হবে। কয়টা উট? কত থেকে কত? 10 থেকে, 10 থেকে 100, 100 উট দিতে হবে। আহ, আফসুস হয় আমাদের দেশের জন্য, আফসুস হয় এই ব্রিটিশ আইনের নিকৃষ্ট জেলখানায় এই বাঙালি জাতিকে বন্দী হওয়ার জন্য। আফসুস হয় ইসলামকে ভুলে গিয়ে কোরআনের ইনসাফপূর্ণ, নিশ্ছিদ্র, নির্ভুল, সুখময় শাসন ব্যবস্থাকে ভুলে গিয়ে পৃথিবীর ভুল একটি আইন, যেটা পুরো পৃথিবীকে শোষণ করার জন্য তৈরি করা হয়েছে ব্রিটিশ আইন ব্যবস্থাপনার জন্য। কারণ কি বলবেন? কারণ কি? যেখানে অপরাধ করে নাই সন্দেহ হইলেই অপরাধী হিসেবে কি করা যায়? গ্রেফতার করা যায়। অপরাধ করে নাই সন্দেহের কারণেও জেলখানায় 10 বছর বন্দি রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? হত্যা করার পর অপরাধীকে 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এর চাইতে জুলুমপূর্ণ, অত্যাচারপূর্ণ শাসন ব্যবস্থা আল্লাহর জমিনে হতে পারে? অথচ আল্লাহ পাকের বিধান ছিল কয় উট? সেই 100 উটকে আল্লাহ পাক শরীয়তের কোরআনের আইন করে দিয়েছেন। কেউ কাউকে হত্যা করলে প্রথম নিয়ম হলো অপরজন হত্যাকারীকে কি করা হবে? হত্যা করা হবে। যে ক্রাইম করবে শাস্তি তেমন, যেমন ক্রাইম তেমন শাস্তি। এছাড়া পৃথিবী থেকে অপরাধকে নির্মূল করা সম্ভব নয়। 100 উটের দাম কত? সর্বনিম্ন দাম উটের 5 লাখ টাকার নিচে উট পাবেন বাংলাদেশে, যেগুলো মরা ল্যাংড়া লুংড়া আসে, হাঁটতে গেলে 3বার উষ্টা খায়, এগুলোর দামে তো 5 লাখ টাকার উপরে উঠা যায়। সর্বনিম্ন যদি 5 লাখ ধরেন তাহলে 100 উটের দাম কত আসে? 5 কোটি। 100 উটের দাম কত আসে? কোথায় 5 কোটি আর কোথায় 5 লাখ? একটা মানুষের জীবনের মূল্য ব্রিটিশ আইন ব্যবস্থায় লবণের চাইতেও সস্তা হয়ে গেছে। বলবেন কেন? কারণ আপনি মহেশখালীর লবণের ব্যবসায়ীদের খবর নেন, তাদের ইনকামও 5 কোটির চাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? তাহলে ব্রিটিশ আইন চান না কোরআনের আইন চান?
প্রিয় বন্ধুরা আমার, আসুন, আব্দুল মুত্তালিব যখন দেখলেন আব্দুল্লাহর পরিবর্তে 100টা উট, 100 উট জবাই করা মানে হলো আব্দুল্লাহকেই জবাই করা, কারণ এটা তার রিপ্রেজেন্টেটিভ, এটা তার খলিফা স্থলাভিষিক্ত। এজন্য বিখ্যাত সিরাতে মুস্তফার মাঝে এসেছে, খাসাইসুল কুবরার মাঝে উল্লেখ করা হয়েছে, নবীজির শালা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন মক্কার প্রান্তরে বসে আছেন, নবীজিও বসে আছে। তখন আবু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন বেদুইন এসে বলতেছে, ইয়াবনা যাবিহাতাইন, আমার প্রিয় নবীকে লক্ষ্য করে বলছে, হে দুই জবাই কারনেওয়ালার সন্তান, নবীর জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য প্রথম জবাই হয়েছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলবেন কেন আপনি বলছেন ইসমাইল জবাই হয়েছে? হ্যাঁ, তিনি জিন্দা থাকলেও জবাই হয়েছে। বলবেন কিভাবে? কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জবাইয়ের পরিবর্তে জান্নাত থেকে জিব্রাইল আমিনকে দিয়ে দুম্বা পাঠায়া দিছেন কে? ঠিক একইভাবে আব্দুল্লাহ জবাই হয়েছে। বলবেন কিভাবে? কারণ আব্দুল্লাহর পরিবর্তে আব্দুল্লাহর বাবা লটারির মাধ্যমে আল্লাহর কাছ থেকে সিদ্ধান্ত জানার জন্য আব্দুল্লাহর পরিবর্তে 100টা উট জবাই করার মাধ্যমে আব্দুল্লাহকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছেন কে? আব্দুল মুত্তালিব। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে আল্লাহ পাক এতটাই নিখুঁত রেখেছেন যে নবীজির জন্মের আগ থেকেই আল্লাহ পাক এমন অসংখ্য ঘটনা ঘটায়া দিয়েছেন, যার মাধ্যমে বোঝা যায় সামনের দিনে কিছু একটা হবে, সামনের দিনে শাসন ব্যবস্থায় পরিবর্তন আসবে, সামনের দিনে দেশের নিয়ম নীতি চেঞ্জ হবে, সামনের দিনে মক্কার রুলস রেজুলেশনগুলো ভিন্ন মাত্রার দিকে যাবে, সামনের দিনে বিশাল সংঘাত হবে, যুদ্ধ লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা?